এই যে ঘন বৃষ্টি চলছে, আর এই বৃষ্টিতে আমরা প্রত্যেকে নিজেদের গাছকে কী করে ভালো রাখবো সেই নিয়ে চিন্তায় পড়ে আছি। তবে গাছকে ভালো রাখার চিন্তা আপনাকে করতে হবে না, আপনার গাছ সেই চিন্তাটা করে নেবে এবং সে নিজেকে সেভ করে নেবে। আপনার যেটা কাজ সেটা হচ্ছে গাছের মাটিটা ঠিক রাখা। মাটি যখন ঠিক আছে তখন আপনাকে আর ভাবতে হবে না বর্ষাতে। এই সময় এসে আপনাকে যেটা ভাবতে হবে সেটা হচ্ছে গাছের প্রুনিং আর গাছের কাটিং। এই বিষয়টা নিয়ে অবশ্যই খেয়াল রাখতে হবে। এই সময় এসে আপনি আপনার ছাদ বাগানে থাকা আপনার পছন্দের যত ধরনের গাছ রয়েছে সমস্ত গাছের কাটিং থেকে চারা তৈরি করার একটা উত্তম সময় চলছে। এই সময়টাকে আপনারা কাটিং তৈরিতে কাজে লাগিয়ে ফেলুন। কাটিং তৈরি করার বেশ কিছু রুলস রয়েছে, সেই রুলসগুলো আপনাদেরকে বলবো আজকে। এখানে আমি কোনো কিছু দেখাবো না আজকে, আপনাদেরকে জাস্ট বলে দেবো এগুলিকে মেনটেন করে আপনারা কাটিংয়ে বসান, দেখবেন আপনার কাটিং সম্পূর্ণরূপে সফল হবে, সেটা যে কোনো গাছের হতে পারে। প্রথম কথা হচ্ছে একটা কাটিং থেকে চারা তৈরি করতে হলে সবার প্রথমে প্রয়োজন হয় একটা বেড। এবার এই বেডটা হতে পারে আপনি যদি অনেক চারা তৈরি করেন তাহলে একটা বেডের প্রয়োজন হবে, আর যদি আপনি খুব অল্প পরিমাণ চারা তৈরি করেন তাহলে আপনার প্রয়োজন পড়বে একটা বালি। বালি কি একটা সাদা বালি হতে পারে বা লাল বালি হতে পারে। সেই লাল বালি বা সাদা বালি আপনি একটা ছড়ানো চওড়া টবের মধ্যে আপনি সেটাকে ভরাট করে দেবেন। ভরাট করে দেওয়ার পর সেখানে আপনার কাজ কিন্তু শেষ নয়। এবার এই বালিটাকে আপনি কিছুটা পরিমাণ জল দিন, আর অবশ্যই যে টবের মধ্যে বা যে পাত্রের মধ্যে বা তার নিচে যেন ছিদ্র থাকে সেই জলটা যেন বেরিয়ে যায় বালি থেকে, যখনই জল পড়বে যেন অনায়াসেই বেরিয়ে যায়। এবার আপনাকে বালি দেওয়ার পর প্রথমে কিছু পরিমাণ জল দিয়ে সেই জলটাকে নিচ দিয়ে বের করে দিতে হবে, বা এক কথা বালিটাকে পরিষ্কার করে নিতে হবে। দুই, এবার আপনাকে চুজ করতে হবে ডাল। আপনি যখন যেই ডাল বা যেই গাছের ডালই আপনি কাটিংয়ে বসাবেন, আপনাকে সবার প্রথমে খেয়াল রাখতে হবে সেই ডালটি যেন এক বছরের পুরনো ডাল হয়। এই বিষয়টাকে খেয়াল রাখতে হবে। যখন এই বিষয়টাকে আপনি খেয়াল রেখে আপনি সেটাকে কাটবেন এবং সেখানে কাটিংয়ে বসাবেন, তাহলে দেখবেন সেটা খুব ইজিলি চারায় পরিণত হয়। এবার কেটে নেওয়ার পরেই যে সঙ্গে সঙ্গে কাটিংয়ে বসাবেন সেটা নয়, যদি আপনার কাছে কাটিং এড থাকে সেই কাটিং এডটা আপনি ব্যবহার করতে পারেন। কোনো অ্যালোভেরার পাতার জেল ফেল এগুলি ব্যবহার করবেন না, গাছ পচবে, এগুলি সব ভুয়ো কথা। তাই আপনারা যদি বাজার চলিত যে কোনো কাটিং পাউডার কিনতে পাওয়া যায়, যেটাকে আমরা হরমোন বলি, ঠিক আছে, সুরাডেক্স বি, সুরাডেক্স সি এরকম পাওয়া যায়, ঠিক আছে, সেরকম একটা কাটিং পাউডার আপনারা কিনে নেবেন। কিনে সেই পাউডারটা আপনারা ব্যবহার করবেন। সেই ব্যবহারটা কি, আপনার ওই পাউডারটা যে যে কাটিংটা যেখানে বসবে সেই জায়গাটাতে লাগিয়ে দেবেন। এটুকু কাজ আপনাদের করতে হবে। এবার আপনারা কি করবেন, এই ডালটিকে সরাসরি ওই বালির মধ্যে পুঁতে দেবেন না, অন্য একটা নেবেন, কোনো একটা কাঠি বা কোনো একটা কিছু নেবেন যেটা দিয়ে ওইটার মধ্যে ফুটো করে এই ডালটিকে বসিয়ে আস্তে করে বসিয়ে দেবেন। যদি ডাল মজবুত হয় তাহলে আপনি ডাইরেক্ট ঢুকিয়ে দিলে কোনো ক্ষতি নেই, কিন্তু যদি ডাল নরম হয়, ধরুন চন্দ্রমল্লিকা, তাহলে নরম ডাল, সেটাকে ডাইরেক্ট ঢুকিয়ে দিলে কিন্তু আপনার ক্ষতি হয়ে যেতে পারে, পরে চারাটা নষ্ট হয়ে যেতে পারে।
এই প্রসেসে আপনি চারা বসান। এই প্রসেস আপনি কী কী গাছের চারা করতে পারবেন, আপনার ছাদ বাগানে থাকা যে কোনো ইনডোর প্ল্যান্টের এই প্রসেস আপনি চারা করতে পারবেন, কোনো রকম কোনো অসুবিধা হবে না, অনায়াসে চারায় পরিণত হবে। দুই, চারা তৈরি করতে পারবেন আর একটা পদ্ধতি, সেটা হচ্ছে গাছের রুট পদ্ধতি। আপনি যখন দেখছেন যে গার্ডেন গাছের কাটিং করার আগেই দেখবেন রুট বেরিয়ে আসে অনেক গাছ, ঠিক আছে। বিশেষ করে এটা আপনি দেখতে পাবেন লতানো গাছগুলোর ক্ষেত্রে, যেমন মানি প্ল্যান্ট রয়েছে, আপনি ফিলোডেন্ড্রনের কিছু ভ্যারাইটিতে এই সমস্ত কিছু পেয়ে যাবেন। যাদের দেখবেন এরকম রুট বেরিয়ে আছে, সেই সমস্ত গাছগুলিকে ওই রুটের নিচ থেকে আপনারা কাটবেন, কেটে আপনার রুট সহ আপনার আপনার টবের মাটি প্রস্তুত করা যদি থাকে যে ফিফটি পার্সেন্ট মাটি, থার্টি পার্সেন্ট বালি, টোয়েন্টি পার্সেন্ট কম্পোস্ট, এরকম মাটি প্রস্তুত করা থাকে, তাহলে তার ভেতরে সরাসরি আপনারা এই গাছটিকে বসিয়ে দিতে পারেন। তবে হ্যাঁ, গাছটি বসানোর আগে কিন্তু অবশ্যই যেইখান থেকে কেটেছেন যেই গাছের, সেই গাছের ওখানে অ্যান্টিফাঙ্গাল লাগাতে হবে। আর আপনি যেই গাছটিকে বসাবেন সেই গাছেরও নিচে একটা অ্যান্টিফাঙ্গাল লাগিয়ে দেবেন। আর উপরে সাইডে যে রুটটি রয়েছে সেই রুটটি কিন্তু পরবর্তী গাছের খাবার সাপ্লাই দেবে, সেই রুটটি আস্তে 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 ডেভেলপ হবে, সেটা আস্তে করে বসিয়ে দেবেন, দেখবেন সেখান থেকে একটা সুন্দর সতেজ চারা আপনি রেডি পেয়ে যাবেন। তারপর আপনি চারা তৈরি করতে পারবেন গুটি কলম পদ্ধতিতে। এর আগেও আমরা একটা পদ্ধতি দেখিয়েছিলাম যে গুটি কলম কিভাবে করবেন, তার ডিটেলস আপনারা দিয়েছি। সেই গুটি কলম পদ্ধতিতে এখন আপনারা চারা তৈরি করতে, গুটি কলমে চারা কার তৈরি করতে পারবেন, আপনি বুগনভেলিয়ার চারা তৈরি করতে চাইছেন, কাটিংয়ে যদি বসান রিস্ক থেকে যায়, একশোটা বসালে হয়তো সত্তর আশিটা হবে। আপনি যদি সেখানটা যদি অনায়াসে ছোট ছোট গুটি তৈরি করে গুটি করে দেন, তাহলে প্রত্যেকটা কনফার্ম হবে, একটাও মিস যাবে না, ঠিক আছে। তাই গুটি পদ্ধতি ব্যবহার করতে পারেন চারা তৈরি করার ক্ষেত্রে, সেটা একটা খুব ভালো। এই সময়টা কিন্তু খুব ইজি, আর এই সময় খুব তাড়াতাড়ি গাছে কিন্তু রুট ছাড়বে, তাই এটা আপনারা করে নিতে পারেন। আর একটা বিষয় যেটা থাকে সেটা হচ্ছে জলে চারা তৈরি করা। বেশ কিছু গাছ রয়েছে যেমন বালিতে বা কোনো কিছুতে চারা তৈরি বসালে খুব একটা ভালো চারা তৈরি হয় না। সেই সমস্ত গাছগুলির জন্য যে বেশ জল খুব ভালো, যেমন জবা গাছের ডাল থেকে আপনি চারা তৈরি করবেন, আপনি কাটিংয়ে বসালেও যেমন হবে, আপনি জবা গাছের গুটি কলম করলেও যেমন খুব ভালো একটা জায়গা পাবেন, কাটিংয়ের থেকে আবার গুটি কলমটা ভালো। আবার আপনি সেই সমস্ত পুরনো ডালগুলোকে, মোটা ডাল লাগবে, ঠিক আছে। আর এটা বেশিরভাগ ক্ষেত্রে দেশি জবার ক্ষেত্রে, আপনি অস্ট্রেলিয়ান জবা বা পুনে ভ্যারাইটি জবা সেগুলি নয়, দেশি ভ্যারাইটি জবার ক্ষেত্রে আপনি ডালগুলিকে জলের মধ্যে চুবিয়ে রাখলেও কিন্তু অনায়াসে চারায় পরিণত হবে আস্তে আস্তে। স্থলপদ্ম ডাল থেকে চারা, ডাল যদি জলে রেখে দেন দীর্ঘ টাইম, সেখান থেকে অনায়াসে চারায় পরিণত হয়। এগুলো ডাল সহজে পচে না, সেখান থেকে আস্তে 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 চারায় পরিণত হয়। আপনি এই জল থেকে চারা তৈরি করতে পারেন, অ্যাগ্লোনিমার চারা তৈরি করতে পারবেন জলের মধ্যে। আপনি এখানটায় জলের মধ্যে আপনি অনায়াসে গ্রো করতে পারেন জিজি প্ল্যান্টকে, ঠিক আছে। এরকম অনেক গাছ রয়েছে, মানি প্ল্যান্টকে গ্রো করতে পারবেন, সেগুলিকে জলেও কিন্তু অনায়াসে গ্রোথ করা যায়। তাই সেই সমস্ত গাছগুলিকে জলে গ্রোথ করার চিন্তা ভাবনা রাখুন, দেখবেন আপনার গাছ অনেক বেশি ভালো হয়ে উঠবে। তো এই যে এতগুলো পদ্ধতি আপনাদের বললাম, এগুলির মধ্যে যেটা আপনার পছন্দ সেগুলিকে আপনারা কাজে লাগিয়ে ধরুন। আরও প্রচুর গ্রাফটিং রয়েছে, সেই গ্রাফটিংয়ের মাধ্যমে চারা তৈরি করা যায়। তো গ্রাফটিং বিষয়টাই আলাদা, সেটা নিয়ে পরবর্তীতে আমরা একটা ভিডিও করব। তো এতগুলো পদ্ধতি আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো, যেটা আপনাদের পছন্দ আপনারা অনায়াসে সেই পদ্ধতিতে কিন্তু গাছের চারা তৈরি করে নিতে পারেন। খুব সহজ পদ্ধতি, প্রত্যেকেই করুন। এই সময় গাছের কি খবর সেদিকে না দিয়ে আপনি আপনার গাছকে বাড়িয়ে তোলার জন্য এই সময়টাকে ব্যবহার করে ফেলুন। যে কোনো কিছুতেই কিন্তু সম্ভব তো আর কিছু বলার নেই, আজকে এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন, আর চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।